গুছাতে তো জানলাটা অনেকদিন এই শীতের জন্য খোলা হয় না, তা আজকে খুললাম, একটু ঝুলটুলগুলো ঝাড়লাম। আর দেখো এই শাড়িটা দেখি কি খাটের এই পিছনে এখানে, তো কি অবস্থা করেছে শুধু একবার দেখো। কি করে যে ওখানে গেল শাড়িটা বুঝতেই পারিনি একদম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা করেছে, এই দেখো, দেখো কাণ্ড। এত বড় আর শাড়িটা বেশ বড়ও ছিল, মেয়েটা পরতেও সুবিধা হতো। আবার এই সরস্বতী পুজো যে কালকে না পরশু যেন সরস্বতী পুজো, বলো ভাল লাগে না। তো চলো বন্ধুরা এখন তোমাদেরকে, আর অনেকগুলো পেঁয়াজ না অনেক দিন ধরে রয়েছে, গাছ হয়ে গেছে, ঝুড়ির মধ্যেই গাছ হয়ে যাচ্ছে, তা সেটা এবার বসাবো। কিভাবে বসাবো তো দেখি এখন কি করে বসানো যায়।